2023 সালে দুবাইতে একটা ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করা হয়েছে সকলের জন্য, সকল এমপ্লয়ির জন্য। আপনারা সবাই জানেন সেটা হচ্ছে জবলেস ইন্স্যুরেন্স। আর সেই ইন্স্যুরেন্সের একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সকলের দোয়াতে। আমি এই চ্যানেলে মূলত প্রবাসী related, Dubai visa related, Dubai সংক্রান্ত সকল ভিসা রিলেটেড অনেক আপডেট দিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি সকলকে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। আপনারা সবাই জানেন যেহেতু দুবাইতে একটা ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করা হয়েছে, সেটা হচ্ছে আনইম্পলয়মেন্ট ইন্স্যুরেন্স বা জবলেস ইন্স্যুরেন্স। আর এই জবলেস ইন্স্যুরেন্সটা কিন্তু গত বছর মানে 2023 সালে সকলের জন্য বাধ্যতামূলক করা হয়েছে, না হয় কিন্তু আপনাদের ফাইন চলে আসছিল 400 দিরহাম করে। এখন গত বছর যারা ইন্স্যুরেন্স করেছেন তাদের কিন্তু আবার সেই ইন্স্যুরেন্সটা রিনিউ করার সময় চলে এসেছে, মানে এক বছর হয়ে গেছে অলরেডি। তা এখন যদি আপনি রিনিউ না করেন তাহলে কিন্তু আপনার ফাইন চলে আসবে। আর এই রিনিউর জন্য কিন্তু আপনি যেই নাম্বার দিয়ে আপনার ইন্স্যুরেন্স করেছেন সেই নাম্বারে কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে এসেছে, যদি না আসে তাহলে আপনার চলে আসবে। তো যাদের নোটিফিকেশন চলে এসেছে তারা অবশ্যই অবশ্যই সেই ডেটের মধ্যে বা ডেটের আগে গিয়ে আপনারা জবলেস ইন্স্যুরেন্সটা আবার রিনিউ করিয়ে নেবেন বা আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্সটা আবার রিনিউ করে নেবেন। যদি না করেন তাহলে কিন্তু আপনার ফাইন চলে আসবে 400 দিরহাম করে। আর ভিসা যখন করতে যাবেন বা ভিসা যখন রিনিউ করতে যাবেন তখন কিন্তু এই ফাইনটা নিয়ে অনেক ঝামেলা হবে, তখন মাস্ট বি এই ফাইনটা আপনাকে দিতে হবে। তো নিজ দায়িত্বে অবশ্যই এখনই আপনার ইন্স্যুরেন্সটা রিনিউ করে নিন। আর তার জন্য আপনার কাছাকাছি যে এক্সচেঞ্জগুলো আছে সেই এক্সচেঞ্জে যান এবং তাদের সাথে আলোচনা করুন, আপনি রিনিউর জন্য তাদেরকে পেমেন্ট করুন, তারা ইজিলি আপনাকে রিনিউ করে দেবে। তা অবশ্যই এই ভিডিওটি সকলকে শেয়ার করে দেবেন যাতে সকলে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।